সমুদ্র ধারে এরকম নারকেল খাওয়ার মজাই আলাদা। হ্যাঁ, এ গোপ্রো, হে গোপ্রো।
आप कहाँ से हो?
मैं ওয়েস্ট বেঙ্গল।
वेस्ट बंगाल से। बहुत अच्छा दिख रहा है।
ভাইরে ভাই, আল্লাহ তাআলা যে পৃথিবীটাকে এত সুন্দর করেছে, আপনি ঘর থেকে না বেরোলে কখনো হয়তো বুঝতে পারবেন না। লাইফে first time jellyfish, just see that. এই দেখুন জেলিফিশ, এটাকে আমরা এখন ছেড়ে দেবো। We are from
France.
France. How to feel? How to feel Kovalam Beach?
It's okay, no problem.
No problem. Yeah, Very good.
Yeah, feel good. Yes.
Okay, nice to meet you.
আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কেরালা রাজ্যের কোভালাম বিচ, যাকে বলা হয় সৃষ্টিকর্তার আপন জায়গাগুলির মধ্যে একটি। তা কেন বলা হয় একমাত্র কেরালা ভ্রমণ করলে আপনি বুঝতে পারবেন। সৌন্দর্য প্রদানের সময় কোনো কৃপণতা করেননি সৃষ্টিকর্তা এই কেরালা রাজ্যকে তৈরি করতে, যার এক প্রান্তে বড় বড় পর্বত আর এক প্রান্তে হাজার হাজার কিলোমিটার সমুদ্র। এন্ড আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কেরালা রাজ্যের কোভালাম ইন্টারন্যাশনাল সি বিচ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে শেয়ার করার অনুরোধ রইল।
So hey guys, I am Ramiz and come back with another video. Right now আমরা আছি এখন কোভালাম বিচ। হ্যাঁ, সে কেরালা রাজ্যে সে কোভালাম ইন্টারন্যাশনাল বিচ। জাস্ট আমরা হোটেল থেকে এখন বের হচ্ছি বিচের সাইডে। জাস্ট এইভাবে কিন্তু আমরা গলি দিয়ে বের হচ্ছি। আমাদের হোটেল থেকে জাস্ট দুইশো মিটার দূরত্বেই কিন্তু এরকম একটা সাগর। ও ভাই, চারিদিকটা দেখুন একবারে। এখানে কিন্তু একটা বড় চাট্টান আছে, ওই সাইজে একটা বড় চাট্টান আছে, আর উপরে আছে একটা লাইট হাউস, জাহাজকে নিয়ন্ত্রণ করার জন্য সে লাইট। চলেন আমরা এবার পাথর থেকে উঠে চারিদিকের ভিউটা আপনাদেরকে দেখাই। জাস্ট এভাবে কিন্তু সেই চাট্টানের দিকে উঠতে হবে। জায়গায় মাছ দেখুন কত পরিমাণে সব নষ্ট হয়ে গেছে। ভাইরে ভাই, আল্লাহ তাআলা যে পৃথিবীটাকে এত সুন্দর করেছে, আপনি ঘর থেকে না বেরোলে কখনো হয়তো বুঝতে পারবেন না। দেখুন শত কোটি টাকার ভিউ। এইখান থেকে সাগরের মানে জলের যে ঢেউ, ঢেউর পরিমাণ আছে, কি গো দানবের গতি, মানে দেখুন জাস্ট এই জায়গাটাতে নামা কতটা ডেঞ্জারাস জাস্ট দেখুন। মানে সিগন্যাল দিয়ে রেখেছে যেখানে নামা যাবে না। ভাই জলের ঢেউ দেখে একদম মানে কলিজা কাঁপছে এরকম আর কি। খুবই ডেঞ্জারাস ভাই, খুবই ডেঞ্জারাস। কত টুরিস্ট দেখুন, আর চারিদিকে দেখুন কত সুন্দর একটা জায়গা। ওই সাইডে চারিদিকে ঘেরা একটা উঁচু জায়গা, মধ্যে বিচ। আর এটা হচ্ছে কোভালাম ইন্টারন্যাশনাল বিচ। সামনে বিচ আর এখানে coconut. How much on coconut? How much on coconut? Seventy sixty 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 one sixty one. এখানে কিন্তু দুই রকমের কোকোনাট আছে, একটা ষাট টাকা, একটা সত্তর টাকা। তো আমরা ছোটোটাই নিলাম নর্মালটা। পানিওয়ালা দে না, পানিওয়ালা। হ্যাঁ ওকে। মানে এখানে মানুষ একটু হিন্দিতে একটু কম বুঝে। সমুদ্র ধারে এরকম নারকেল খাওয়ার মজাই আলাদা। হ্যাঁ, ए गोप्रो है, गोप्रो। हाँ, कहाँ से आए हो?
राजकोट, गुजरात राजकोट।
गुजरात गुजरात गुजरात
गुजरात राजकोट।
आप कहाँ से हो?
राजकोट सिटी।
मैं वेस्ट बंगाल।
वेस्ट बंगाल से। बहुत अच्छा दिख रहा है। हम भी सेल्फी स्टिक और ले आए, लेकिन अब ऐसा लेना है।
তো এইরকম ভাবে বিচের ধারে নারকেল খাওয়ার কিন্তু মজাই আলাদা। এই সমুদ্রের ধারে দেখুন আমার একটা দাদুও কিন্তু নারকেল গাছে। We are from
France.
France. How to feel how to feel Kovalam beach?
It's okay, no problem.
No problem. Yeah, very good.
Yeah, feel good. Yes,
Okay, nice to meet you.
thank you.
Thank you. যেহেতু এটা ইন্টারন্যাশনাল বিচ, ওই জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ আসে ভ্রমণ করতে। আর কেনই বা আসবে না, শুধু আপনারা বাড়িতে বসে থাকবেন। কি সুন্দর ভিউ, জাস্ট দেখুন। এই যে ভাই, জীবনে কিন্তু কিছুই থাকবে না, শুধু থাকবে এই সব জিনিসগুলোই। যে আমি এক সময় ঘুরেছি, শত শত মানুষ জাস্ট এনজয় করছে। ঢেউ দেখুন যে আসছে কিভাবে, দেখুন দানবের মতন এগিয়ে আসছে একদম। এবার কিন্তু আমরা মানে পানিতে নামবো এন্ড পুরোটাই আপনাদেরকে দেখাবো যে এক্সপিরিয়েন্সটা কেমন হয়। আমরা কিন্তু একদম রেডি, এখন আমরা কিন্তু পানিতে নামবো। ও ভাই, সামানগুলো আমাদেরকে ওইখানে রাখতে হলো। এন্ড আপনারা চাইলে এরকম মানে বেড পাবেন যেগুলো এক ঘন্টাতে হান্ড্রেড রুপি। এই দেখুন জেলিফিশ, ও ভাই জেলিফিশ জেলিফিশ জেলিফিশ, লাইফে first time jellyfish, just see that. এই দেখুন জেলিফিশ, এটাকে আমরা এখন ছেড়ে দেবো। ও ভাই কি ঢেউ! তো গাইস ফাইনালি আমাদের স্নান কমপ্লিট, আর আপনাদেরকে কিন্তু পুরোটাই দেখালাম। জাস্ট অমায়িক এক্সপিরিয়েন্স, হেভি ভাই হেভি। এই জলের লবণাক্ততা অনেক পরিমাণে, আর বালুর পরিমাণও কিন্তু অনেক। মাথায় আমার মাথা পুরো বালুতে ভর্তি হয়ে গেছে একদম। তো গাইস এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার করে ফলো সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসছি নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্থ থাকার সুকামনা রইল। Tata, bye bye.